এই রাবণের স্ত্রী মন্দোদরী কে ছিলেন? মন্দোদরী রামায়ণে উল্লেখিত একজন মহিষী নারী। তিনি ছিলেন রাবণের স্ত্রী, কিন্তু তার অপর আরেকটি পরিচয় রয়েছে। তিনি ছিলেন একজন স্বর্গীয় অপ্সরা। একজন স্বর্গীয় অপ্সরা কিভাবে হয়ে উঠলেন রাবণের স্ত্রী? একটি ফুলে ঘেরা বন, সেই বনের মধ্যে দিয়ে হেঁটে আসছেন মায়াসুর ও তার স্ত্রী হেমা। হেমা তার স্বামীকে বললেন, কি সুন্দর জায়গা, তাই না? মায়াসুর বললেন, হ্যাঁ হেমা, ঠিক তোমার মতো। হেমা বললেন, আমি সুন্দরী? মায়াসুর বললেন, তুমি আমার দেখা সব চাইতে সুন্দরী নারী। হেমা হাসলেন তার স্বামীর কথা শুনে। তিনি এগিয়ে গেলেন একটি ঝর্ণার দিকে। তারপরে তিনি সেই ঝর্ণার জলে নামলেন স্নান করতে। মায়াসুরও সেখানে যান স্নান করতে, কিন্তু তিনি হেমাকে দেখে বুঝতে পারেন যে তার মন ভালো নেই। তিনি তার স্ত্রীর সামনে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। হেমা নিজেকে সামলাতে না পেরে কাঁদতে কাঁদতে বললেন,